নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আজকে দেখুন নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, আর ময়দা দিয়ে আমি করব কাজু নিমকি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি দেখুন আমি এক চামচ বড় চামচে নিয়ে নিয়েছি জোয়ান। এই জোয়ানটাকে খুব ভালো করে হাত দিয়ে এরকম করে ঘষে নিয়ে আমি দিয়ে দেব। এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, সেটাকেও হাত দিয়ে এইভাবে ঘষে নেব। ঘষে নিয়ে আমি এখানেও দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো নুন যেটুকু লাগবে সেটুকু দিলাম। এখানে একটুখানি নুন মিষ্টি ঠিক করার জন্য দিয়ে দেবো দেখুন অল্প একটু চিনি, মানে এখানে দিয়েছি ধরুন 2 চামচ হলো, আরও 2 চামচ ধরুন দেবো। এই যে তো 4 চামচ মতো আমি চিনি আন্দাজে দিয়ে দিলাম। আপনার আন্দাজ না করতে পারলে চামচ মেপে দেবেন। 500 গ্রাম ময়দার সাথে বড় চামচে 4 চামচ চিনির গুঁড়ো। আর যদি চিনির গুঁড়ো না করেন তাহলে একটুখানি 1 কাপ জলের মধ্যে 4 চামচ বড় চামচের চিনিকে একটু গরম জলে ফুটিয়ে নেবেন, দিয়ে জলটাকে ঠান্ডা করে মাখতে পারেন। দেবো আমি 4 চামচ মতো তেল, আন্দাজ মতোই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আপনারা চামচ মেপেও দিতে পারেন। এবার খুব ভালো করে আমি এটা, আপনারা এখানে ঘি দিয়েও মাখতে পারেন, ঘি বা ডালডা যেটা আপনাদের ভালো লাগে। তো আপনারা এখানে যদি তেল দিয়ে মাখুন সেটা তো খুব ভালো হবে, যেমন আমি সাদা তেল দিয়ে করছি ঠিক সেই রকম। তো এখন এটাকে খুব ভালো করে হাতে মাখিয়ে নেব, এইভাবে বেশ ভালো করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে যাতে ময়ামটা খুব ভালো হয়। দেখুন এখন এরকম মুঠো করছি, দেখুন কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে যেরকম নর্মাল জল থাকে সেই জল দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে, যাতে একটা মোটামুটি শক্ত ডো তৈরি হয়, না খুব নরম আর না খুব শক্ত, মানে একদম শক্ত একদম কটকটে হবে না, আবার নরম তুপতুপেও হবে না, মিডিয়াম থেকে আর একটু থাকতে হবে সেই রকম। তো তাহলে কি হবে, খুব ভালো যে কোনো নিমকি বলুন বা এই যে কাজু নিমকি বলুন, এগুলো খুব সুন্দর মুচমুচে খাস্তা হবে। তো আমি একটু মেখে নিই। দেখুন খুব সুন্দর মাখা হয়েছে। এখন এর থেকেও মোলায়েম একদম মসৃণ হতে হবে মাখাটা, সেই কারণে এটাকে আমি ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10-15 মিনিট পর আমি আসছি, এটা ঢাকা দিয়ে রেখে দিই। আপনারা চাইলে এখানে একটা কাপড় চাপা, তোয়ালে চাপা যাই হোক দিতে পারেন। আমি একটা থালা এভাবে ঢাকা দিয়ে দিলাম। আমি ঠিক 15 মিনিট 20 মিনিট পরে আমি ফিরে এসে আপনাদের দেখাবো।
20 মিনিট পর আমি চলে আসলাম। আরও বেশি সময় একটু রাখলেও ভালো হয়, কিন্তু দেখুন 20 মিনিট রাখাতেও কিন্তু বেশ যথেষ্ট সময় মানে ভালো হয়েছে। আর চিনিগুলো যে দিয়েছি দেখুন একটু জল জল মতো লাগছে দেখতে। এই দেখুন এই সময়টা পাওয়া যায়। তো তবুও আমি গুঁড়ো চিনি দিয়েছি, পাউডার চিনি দেখেছেন তো, খুবই সুন্দর সেট হয়ে গেছে। এটাকে আরেকবার হাত দিয়ে আমি এরকম অন্তত 2-3 মিনিট খুব ভালো করে মেখে নেব। কিছু খুব বেশি শক্ত হলে কিন্তু ভালো হবে না, কেমন ফেটে ফেটে যাবে। মোলায়েম থাকতে হবে একটু। আর এটাকে খুব সুন্দর দেখুন হয়ে গেছে এখন মাখাটা, রেখে দেওয়ার পরে কিন্তু আরো ভালো হয়েছে। তো এইরকমই করে মেখে নিতে হবে। খুব সুন্দর দেখুন স্মুথ হয়ে গেছে একদম, যেটা একদম প্লেন মোলায়েম সেই রকম হয়ে গেছে। এখন এটাতে বেশ বড় বড় দেখে লেচি করে নেব। আপনারা 4-5টা ভাগেও করে নিতে পারেন। তো দেখুন আমি এরকম 4টে 5টা লেচি করে নিচ্ছি, চারটে চারটে লেচি করে নিচ্ছি একটু বড় বড় দেখে। দেখুন সমান ভাগে আমি 4টে লেচি করে নিয়েছি। এবার একটা লেচি নেব আর 3টেকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। যখন আমি আবার পরপর করব দেখতে পাবেন আপনারা। আর লেচিতে এই যে আমি ময়দাটা মেখেছি, এখানে আপনারা কিন্তু গুঁড়ো গোলমরিচ আধ ভাঙা করে দিতে পারেন। আধ ভাঙা বলতে কি একটু ভালো একদম মিহি না করে একটু বেশ গুঁড়িয়ে নিতে পারেন, সেইভাবেও দিতে পারেন, তাহলে একটু ঝাল ঝালও আসবে। তো এটা কিন্তু এইরকমও ভালো লাগবে, একটু গোলমরিচ দিলেও ভালো লাগবে। এবার দেখুন একটা আমি চাকি নিয়েছি রুটি বেলা, আর খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন তো তেল মাখিয়ে নিয়েছি, এইভাবে আমি নিয়ে নিলাম। আর বেলনিটার মধ্যেও আমি তেল মাখিয়ে নিয়েছি। তো এইভাবে আমি এখন বেলে নেব। ময়দা দিয়ে বেলবেন না, ময়দা দিয়ে বেললে তেলের মধ্যে ময়লা জমে যাবে, মানে ময়দা জমে যাবে, ময়লা বলছি সরি। তো তেলের মধ্যে না কেমন যেন কালো কালো হয়ে ময়লা মানে হয়ে যাবে তেলটা। তো সেই জন্য তেল দিয়ে বেলে নেবেন, অসুবিধে হবে না। আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি, একটা দেখিয়ে দিলেই আপনি সবগুলো পারবেন, খুবই সহজ। দেখুন এইরকম মোটা রাখবেন, এর থেকে পাতলা নয়, এর থেকে পাতলা রাখলে কিন্তু ভালো লাগবে না। তো ঠিক এইরকম মোটা রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার যেটাতে আমি কাজু শেপ দেব সেটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন এইরকম একটা আমি ঢাকা নিয়েছি, আপনারা এইরকম ঢাকা নেবেন, যেরকম একটা শিশির ঢাকা বা কৌটো যে ঢাকা থাকে সেই রকম দিয়ে একটু তেল মাখিয়ে নেবেন। এই দেখুন আমি তেল মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি রেডি করে রেখেছি তেল মাখিয়ে। দিয়ে এটাকে ঠিক এইভাবে আপনি একটা করে শেপ দেবেন। এই যে দেখুন এই যে এর থেকে যদি বড় শেপ দিতে চান, আমি বড় দিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকম বড় এইরকম ঢাকা দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু এইরকম শেপগুলো হবে। আর ঠিক এইরকমভাবে কেটে নেবেন। এই যে দেখুন পুরো কাজুর মতো শেপগুলো আসবে। যদি মনে হয় একটু ছোট করবেন, ছোটও করতে পারেন, আবার যদি মনে হয় বড় করবেন তো বড়ও করতে পারেন। সেটা সাইজটা আপনারা নিজেদের মতো করে করে নিতে পারেন। তো দেখুন এই যে এইরকম করছি আমি, খুব সহজ, আপনারা এটা যে কেউ করতে পারবেন। শুধু একটা কৌটো ঢাকা থাকতে হবে, আর আটা ময়দা যেটা দিয়ে করুন, এটা ময়দা দিয়েও ভালো হয়, যেটা দিয়ে করুন না কেন সেটাকে কিন্তু বেশ সুন্দর একটা সাইজ দিয়ে এইভাবে করে নিতে হবে, একদম যেগুলো হাফ সার্কেল যেরকম হয়। দেখুন তেল দেখুন আমি হালকা গরম করেছি, খুব বেশি কিন্তু ধোঁয়া ওঠা নয়, দিয়ে আমি কিন্তু এগুলোকে দিয়ে দেব। একদম কিন্তু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, দেখবেন তাহলে কিন্তু খুব ভালো হবে। তো সেই কারণে আমি এগুলোকে দেখুন ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে, এইভাবে কিন্তু ভেজে নেবেন। একটু যেহেতু মিষ্টি থাকে হালকা, তার জন্য কিন্তু এগুলোকে একটু জড়িয়ে যাওয়ার ভয় থাকে। আপনারা চাইলে ময়দা দিয়ে বেলতে পারেন। ময়দা দিয়ে বেললে কি হয়, এই যে তেলটা কালো হয়ে যায়, সেই কারণে আমি না করলাম। যদি আপনারা না পারেন তেল দিয়ে বেলতে, তাহলে ময়দা দিয়েই বেলবেন। প্রথমে যেগুলো আমি করলাম দেখুন সব ভাজা হয়ে গেছে, আর এই রকম ধরনেরই ভেজে নেবেন, বেশ সুন্দর লাগবে দেখতে। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। আজকে যে আমি কাজু নিমকিগুলো করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে আমি যেভাবে তৈরি করেছি। তো খুব সহজ, আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর মিষ্টিটা আপনারা খুব বেশি দেবেন না, আমি যেরকম মাপটা দিয়েছি হিসেবে সেটা কিন্তু বেশ ভালো লাগবে। একটু নুন, একটু বেশ জোয়ান কালো জিরের গন্ধ। আপনারা একটু ঝাল ঝাল খেতে চাইলে আপনারা একটু গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কিন্তু গুঁড়ো লঙ্কা না দিয়ে আমার মনে হয় একটু গোলমরিচ দিতে পারেন। গোলমরিচ দিলে বেশ ভালো লাগবে। আর এই দেখবেন এগুলো না বাসে ট্রেনে খুব বিক্রি হয় প্যাকেট করে। তো আমরা যখন বাড়িতে বেশ ভালো করে পরিষ্কারভাবে তৈরি করে নিতে পারি, বেশ ফ্রেশ তেল দিয়ে একদম সমস্ত কিছু, তখন কিন্তু দেখবেন মনটা যেন আরো বেশি শান্তি হয়। আর এগুলো বেশ ট্রেনে আমরা কিনে খাইও ভালো লাগে। তো অনেকদিন ধরে মনে হচ্ছিল আপনাদের কাছে এই কাজু নিমকিটা দেখাবো, যাতে আপনারা তৈরি করে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দেবেন বা বিকেলবেলা একটু চায়ের সাথে খাবেন।
বা বাড়িতে কেউ আসলো তাকে দেবেন, তো খুব ভালো লাগে। তো দেখুন আমার দেখতে দেখতে সব নিমকিগুলো ভাজা হয়ে গেল। আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে কাজু নিমকিগুলো। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আর খুব সুন্দর হয়েছে। আর দেখতে তো দেখতে খুব সুন্দর হবেই, দেখুন একদম পুরো কাজুর মতো। আপনারা যদি খুব কড়া করে ভাজতে চান ভেজে নিতে পারেন, আর যদি চান একটু লাইট এরকম হালকা ভাজতে তো এরকমও ভেজে নিতে পারেন। তবে আমি কিন্তু এই বড় এই ঢাকাটা দিয়ে কাটিনি, আমি কেটেছি কিন্তু এই যে ছোটোটা দিয়ে, ওই যে দেখুন এই যে ছোটোটা দিয়ে কেটেছি, ছোটোটা প্রথম যেটা দেখিয়েছি সেটা দিয়ে। তবে যেটা দিয়ে কাটুন খুব সুন্দর হবে, শুধু মাখা আর পরিমাণগুলো ঠিক দেওয়ার ওপরে এটা কিন্তু খেতে সুন্দর হবে। এই যে কাজু নিমকিগুলো আপনাদের কাছে আমি ভেঙে দেখাচ্ছি কীরকম মুচমুচে হয়েছে, দেখুন না, যেগুলো গরম আছে একটু এই দেখুন একদম মানে আমি কি বলবো খাস্তা মুচমুচে হয়েছে। আশা করি আওয়াজ শুনতে পাচ্ছেন। এই দেখুন ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, আর খাস্তা খুবই খাস্তা। আবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন খুব সুন্দর হচ্ছে। যেটাই ভাঙছি যেন মুচমুচে, আর যেগুলো গরম আছে আমি ধরতে পারছি না। এই দেখুন একদম সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকে কাজু নিমকি আপনাদের? যদি ভিডিওটি ভালো লেগে থাকে আজকে নিমকি, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।